রুগ্নমালির ঘামফোয়ারা সমাধিতটে ওই পুষ্পতোড়া বৃথা শহীদের প্রাণ। কাজলে কভু শুভ্রতা মেপে স্বর্গগ্রীবায় তবু অগ্নি ঝেঁপে ভুলেছি মাটির গান। ত্রাসের উচ্ছ্বাসে মেপেছে সিন্ধু গোত্রপিতা তবু অচেনা বন্ধু যেখানে আমি বদ্ধতায়। রোদে শুকানো খুন প্রতি সত্তায় ধরা ঘুণ প্রেমমায়া সে নাহি চায়। প্রাণখেকোই বারুদ ছুরিকায় ভীত হয়ে যাওয়া আত্মছায়ায় কি ফায়দা তব রেলি বা সেলুটে? মৃতলাশ কেন গাজী গণতন্ত্র যে ফের তাজি তবে শহীদান কেন মর্গকুঠে? জনতার দেয়া বালিশে তব বুদ্ধিজীবী তুমি সদা মদ্যপ এদিকে কাঁদে বদ্ধ বা গোরস্থান। মগজে ধরে না এ মুক্ততা কোথায় মম সে স্বাধীনতা স্বাধীনতা তবু কেন নরকে শহীদান?